জয় তারা মায়ের জয়।
জয় মা তারা।
তো বাবা, এই মন্দিরের ঠিকানাটা একটু বলুন, যাতে ভক্তবৃন্দরা আসতে পারে খুব সহজ পদ্ধতিতে।
বলি, হাওড়া বা কলকাতা থেকে যারা আসবে তারা হাওড়া স্টেশন থেকে বর্ধমান মেন লাইন ট্রেন ধরবে।
ওকে।
বর্ধমান মেন লাইন থেকে তুমি নামবে বৈশি, বৈঁচি বলে একটা জায়গা আছে, ব্যান্ডেল পার করে বৈঁচি বলে একটা জায়গা আছে, প্রপার বৈঁচিতে নামবে, বৈঁচি গ্রাম নয়, প্রপার বৈঁচি, বৈঁচি গ্রামের পরের স্টপেজটাই হচ্ছে বৈঁচি।
ওকে।
বৈঁচি থেকে নেবে জিটি রোডে এসে তুমি অটো বা টোটো ধরে বলবে বেরেলা রেশন ডিলার
হুম। হুম। আচ্ছা।
যাব।
আচ্ছা।
রেশন ডিলারের কাছে এসে তুমি জিজ্ঞেস করবে মা তারা মন্দির।
হুম।
মা তারা মন্দির বললেই যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা।
আর যারা বর্ধমান থেকে আসবে একই পদ্ধতিতে Bardhaman main line, Howrah to Bardhaman, Bardhaman main line ধরে বৈঁচি স্টেশনে নেবে, একই পদ্ধতি ধরে আসতে পারো।
হুম। হুম। আচ্ছা।
যারা শিয়ালদার দিক থেকে আসবে তারা সোজা চলে আসবে ব্যান্ডেল স্টেশন।
হুম। আচ্ছা।
ব্যান্ডেল জংশনে এসে বর্ধমান মেন লাইন ধরে
হুম।
চলে আসতে পারো, একই পদ্ধতি ধরে মায়ের মন্দির।
হুম।
আর যারা ব্যারাকপুর বা কাটোয়া, ব্যারাকপুর ট্যারাকপুর থেকে আসবে তাদেরও কিন্তু একই প্রসেসে আসতে হবে।
হুম।
তারা ব্যান্ডেল দিয়েও আসতে পারে বা খেয়া পার হয়ে তাদের ঘরে মগরা বা ব্যান্ডেল আসতেই হবে, শেওড়াফুলি তাদের অপশান থাকলে আসতে পারে, কিন্তু বর্ধমান মেন লাইন তোমাদের আসতেই হবে।
হুম।
বৈঁচি স্টপেজ থেকে নেবে 2 কিলোমিটার ভেতরে, 2 কিলোমিটার রাস্তা এলেই মায়ের মন্দির, খুব সোজা সহজ পদ্ধতি।
হুম। হুম। আর অলরেডি কন্ট্যাক্ট নাম্বার আমরা স্ক্রিনেতে দিয়ে রেখেছি, আপনারা চাইলে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা খুবই সহজে আসতে পারবেন। আর মায়ের মন্দিরে যে কোনো সমস্যার সমাধান আপনারা 100% গ্যারেন্টি দিয়ে করতে পারি। কোনো অসুবিধা হলে পরে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। আর যে কোনো সমস্যার কথা জানালে পরে এখান থেকে ওষুধও দেওয়া হয়, ঠিক আছে?
100% কাজ করা হয়, যে কাজগুলো তোমরা 100-এ 100 রেজাল্ট পাবে, কোনো অসুবিধা নেই।
হুম।
আর কাজ হওয়ার আগে কিছু পদ্ধতি আছে, সেগুলো মেনে চলতে হবে ফার্স্ট। আর কাজ 100% হয়ে গেলে পরে তারপরেই মাকে ইচ্ছা করে যেটুকু প্রণামী দেওয়ার সেটুকু দেবে, এখানে হয় না।
হ্যাঁ, কোনো ফিস টিস নেওয়া হয় না এখানে, এখানে বিনামূল্যেই কাজটা করা হয়।
হুম।
জয় মা তারা।
জয় মা তারা।